সম্মানিত ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমরা রুই মাছ রান্না করবো। দেখতে পাচ্ছেন রুই মাছটাকে আমরা হলুদ মরিচ দিয়ে আগে মাখিয়ে রাখছি। এখন আমরা তেলে ভাত দিয়ে সর্ষের তেল দিয়ে আমরা ভাজি করে নেব। দেখতে পাচ্ছেন আমরা সর্ষের তেলে ভরে মাছটাকে ভাজি করে নিচ্ছি। আমরা মাছটা আগে একটু ভাজি করে নিলাম, দেখতে পাচ্ছেন এক পিঠটা উল্টায় দিলাম। আমরা মাছ সাইডটাকে উঠায় ফেললাম। এখন মাথার লেজাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভাজি করে নিচ্ছে। এখন আমরা মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিলাম। আমরা এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো করে আমরা মশলাটাকে কষায় নেব। দেখতে পাচ্ছেন এখন মশলাটা ভালো করে আমরা আগে কষায় নেব, যেহেতু আমরা মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিছি। এখানে আমরা তরকারি কেটে নিয়েছি মূলা এবং সাথে আছে সিম, শীতের সবজি, ছাদ বাগানের আমাদের বেগুন। দেখতে পাচ্ছেন আমরা তিনটা বেগুন দিয়ে দিয়েছি, দিয়ে আজকে তরকারিটা রান্না করব। আমরা এখানে হলদির গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। যেহেতু আমরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এখন আমরা এটা ভালো করে মিক্স করে এটাকে ভালো করে কষায় নেব। দেখতে পাচ্ছেন আমরা এখানে ধনিয়ার গুঁড়া দিলাম এক টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ, দিয়ে ভালো করে মশলাটাকে আমরা এখন কষাই নেব। এখন যেহেতু লেগে যাচ্ছে, এর মধ্যে একটু হালকা করে আমরা পানি দিয়ে ভালো করে কষাবো। এখন মশলাটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, এখন ভালো করে কষায় নেবো। একটা ঢাকন দিয়ে ঢেকে রাখবো। মূলা এবং সিমটা আমি ভালো করে এখন কষায় নিলাম, হালকা একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু পরে আবার আমরা বেগুনগুলাকে দেব। এখন আমরা এর মধ্যে মূলা এবং সিমের সাথে আরও বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে একটু কষায় নেব। নিয়ে আমরা হালকা পানি দিয়ে মাছটা দিয়ে দেব। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের তরকারি কালারটা সুন্দর আসছে ইনশাল্লাহ। আমরা ছোট ছোট বেগুন, এই কারণে আমরা লম্বা লম্বা করে ফালি করে কেটে দিয়েছি। এটা আমাদের ছাদ বাগানের বেগুন। আমরা এখানে ধনিয়ার পাতা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধনিয়ার পাতাকে এখন আমরা কেঁচি দিয়ে ভালো করে সুন্দর করে কেটে নেব। দেখতে পাচ্ছেন এটা আমরা সবজির আমরা রান্না করে কেঁচি এটা ব্যবহার করি, অন্য কোনো কাজে এটা ব্যবহার করি না। দেখতে পাচ্ছেন ধনিয়ার পাতা কুচি করা অতি সহজে হয়ে যাচ্ছে। ভালো করে ধুয়ে আমরা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে হালকা একটু গরম পানি দিয়ে দেবো, দিয়ে তারপরে আমরা মাছগুলাকে এর মধ্যে দিয়ে দেবো।
আমরা এখন মাছগুলো এখানে দেওয়া হয়ে গেছে। একটু তরকারিটাকে এখন নেড়ে ভালো করে মাছটাকে তরকারির সাথে একটু মিলাইয়ে দিয়ে সেরে আমরা এখন ঢাকন দিয়ে ঢেকে রাখবো একটু তরকারিটা যাতে মাছের সাথে ভালোভাবে মজে যায়। ঝোলটা আমরা শুকায় নামিয়ে ফেলবো। আমরা এখন এর মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকন দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। রেখে আমরা তরকারিটা নামিয়ে ফেলবো। অবশেষে আমরা নামিয়ে ফেললাম, দেখতে পাচ্ছেন। আমাদের এই তরকারিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আলম রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ।